Treetips আপনাদেরকে অভিনন্দন। আপনি যদি ধাতু দুর্বলতায় ভুগে থাকেন, আপনার স্ত্রী বা পার্টনারের সাথে যদি আপনার সম্পর্কটা ভালো না হয়ে থাকে, তাহলে বন্ধু আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি একটু কষ্ট করে দেখে যান। কেননা আজকে আমরা এমন তিনটি উপকরণের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে উপকরণ বা উপাদানগুলো খুব সহজে আপনার ধাতু শক্তিকে বৃদ্ধি করিয়ে দিবে। আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তি করতে পারবেন, যে কোনো বয়সের নারীকে কুপোকাত করতে পারবেন। বন্ধুরা, এ ধরনের অনেক ভিডিও হয়তো আপনি ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে দেখে ফেলেছেন, তারপরেও রিকোয়েস্ট থাকবে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি দেখে যান। আপনার গ্যাস অম্বলের সমস্যা থাকলেও দূর হবে। আপনি নারী মহলে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা টিকে থাকতে পারবেন এই অতি তুচ্ছ নগণ্য নগণ্য অবহেলিত কয়েকটি উপাদান দ্বারা। এখন বলতে পারেন যে এগুলোকে তুচ্ছ অবহেলিত কেন বলা হচ্ছে? মধুর তো অনেক দাম, রসুন কালোজিরার দাম নয় কম। বন্ধুরা, মধুর অনেক দাম হলেও 1 থেকে 2 ফোঁটা আপনি চাইলে সর্বোচ্চ হাফ চা চামচ মধু খেতে পারবেন একদিনে। এজন্যই কথাটি বলা হচ্ছে। আপনি যদি আপনার যৌন শক্তিকে বৃদ্ধির জন্য একটা ট্যাবলেট কিনেন, মিনিমাম 30 রুপিয়া খরচ হবে, 25 টাকা 30 টাকা খরচ হবে। সেক্ষেত্রে সেই উপকারটা যদি আপনি ন্যাচারালি উপাদানের মাধ্যমে পান তাহলে ক্ষতি কী? ন্যাচারালি জিনিস খেলে দেহের কোনো ক্ষতি হয় না, দেহে শুধু উপকারই হয়। আপনার দেহের উপকারী যে সেলগুলো রয়েছে সেই সেলগুলোকে সক্রিয় করতে এই কালোজিরা, রসুন এবং মধুর বিকল্প নেই। এই উপাদানগুলো কিভাবে খাবেন? আপনার যৌবন শক্তিকে সারা জীবন যদি ধরে রাখতে চান, মরণ ছাড়া সমস্ত ব্যাধির যে ঔষধ সেটা হলো এই কালোজিরা এবং খাঁটি মধু। আপনি চাইলে প্রতিদিন কালোজিরা এবং খাঁটি মধু আপনি এক নাগাড়ে খেতে পারেন। এগুলো খেলে 100% আপনার দেহে উপকার হবে। আপনি আপনার দেহকে সুস্থ সবল রাখতে চাইলে এই উপকরণগুলো একটু কষ্ট করে খেয়ে দেখুন। বন্ধুরা, এখন অনেকে বলতে পারেন যে তিনটি উপাদান কেমনে খাবো? এক সপ্তাহ কালোজিরা রসুন খাবেন, এক সপ্তাহ কালোজিরা আর মধু খাবেন, এক সপ্তাহ রসুন আর মধু খাবেন। ঠিক আছে বন্ধুরা, তারপরও আমি বলে দিচ্ছি, এই যে রসুন দেখতে পাচ্ছেন, রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়ে থাকে। কেন জানেন? তার কারণে রসুন অতি তুচ্ছ বা স্বল্প পয়সার একটি দ্রব্যমূল্য, একটি মশলা জাতীয় ফসল। এটা আমাদের খাবারের স্বাদকে বৃদ্ধি করা, এজন্য প্রত্যেকটা খাবারে প্রায় আমরা রসুন ব্যবহার করে থাকি। সেখান থেকে আমাদের দেহে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন এর ঘাটতি পূরণ করাতে এই রসুন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই রসুন যদি আপনি কাঁচা খান তাহলে আপনার দেহে আপনার সেক্স পাওয়ার বৃদ্ধি পাবে, আপনার ধাতু শক্তি এত পরিমাণে বৃদ্ধি পাবে যে যে কোনো নারী কুপকাত হয়ে যাবে, আপনার পায়ে ধরবে। এজন্যই রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়। বন্ধুরা, রসুন খাওয়ার নিয়ম হচ্ছে সকালে বাসি মুখে এক কোয়া রসুন, সাথে হাফ চামচ মধু, এটা কন্টিনিউ খেতে হবে। আর আপনি যদি মধু না খান বা রসুন খেলে বমি ভাব হতে পারে এমনটি যদি আপনার হয়ে থাকে, তাহলে অবশ্যই এক মুঠো মুড়ির সাথে এই রসুন আপনি খেতে পারেন। বন্ধুরা, এভাবে এক সপ্তাহ এক সপ্তাহ করে উলট পালট করে যদি তিনটা জিনিসের মধ্য থেকে দুইটা জিনিস কন্টিনিউ খেতে পারেন, তাহলে 100% আপনার ধাতু শক্তি বৃদ্ধি পাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।